নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ঠাকুরবাড়ির স্টাইলে পটল আলুর ডালনা বানাবো। চলুন দেখে নিন ঠাকুরবাড়িতে কিভাবে এই রেসিপিটা বানানো হয়। এখানে প্রথমে ফ্রাই প্যান চাপিয়ে আমি তার মধ্যে রিফাইন অয়েল দিলাম। এখানে সয়াবিন রিফাইন তেল ব্যবহার করছি, এই তেলে রান্নাটা করব। তো প্রথমে আমি কিছু পটল এরকম দু টুকরো করে কেটে নিয়েছি। তো আপনাদের যতটা প্রয়োজন হবে সেই হিসাবে পটলটা নিয়ে নেবেন। আর খোসাটা কিভাবে ছাড়িয়েছি দেখতেই পাচ্ছেন। তো পটলগুলো আমি ভেজে নেব, আর কিছুক্ষণ ভেজে নিতে হবে, একটু ভাজা ভাজা হবে। আর তার জন্য প্রথমে এখানে আমি একটু লবণ দিয়ে নেব। তো লবণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, লবণটা দিলে তাড়াতাড়ি পটলটা নরম হয়ে যাবে আর ভালো লাগবে ভাজাটা। এখানে একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। তো এবার আমি ভেজে নেব পটলটার কালার আসা পর্যন্ত, বা এটা কিছুক্ষণ ভাজা ভাজা হবে, একটু নরম হয়ে যাবে, বুঝতেই পারবেন উপরে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি মিডিয়াম আঁচে পটলটা ভেজে নেব। তো দেখুন পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলো তুলে নেব অন্য একটা পাত্রে। তো এই রেসিপিটা একবার হলেও অবশ্যই ট্রাই করবেন, একটু অন্য ধরনের লাগে এটা, মানে টেস্টটা অন্য ধরনের থাকে। আমরা এমনিতেই যে ধরনের বানিয়ে থাকি তার থেকে একটু আলাদা লাগবে। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো সব পটলগুলো আমি অন্য পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু এভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটেছি। তো এগুলো ভেজে নেব। আমি এখানে আর হলুদ দিচ্ছি না, কারণ তেলের মধ্যে অনেকটাই হলুদ আছে। আপনাদের যদি প্রয়োজন হয় তো দিয়ে নিতে পারেন, তবে আমি একটু সামান্য লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে ভাজলে তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যায়, একটু নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি আর সিদ্ধ হবে। তো কিছুক্ষণ সময় নিয়ে আমি এই আলুটা ভেজে নেব। তো বন্ধুদের একটা রিকোয়েস্ট আছে, আপনারা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ একটু দেখলে স্কিপ করে করে দেখলে ভিডিওটা ভিডিওর মধ্যে যে টিপস থাকে ছোট ছোট সেগুলো মিস করে যাবেন। তো আলুগুলো দেখুন খুব সুন্দর কালার করে আমি ভেজে নিয়েছি। আলুটা এখানে অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। তো সবগুলোই আমি ওই পটলের সাথে তুলে নিচ্ছি, একসাথেই রেখে দেব। এবার এই ফ্রাই প্যানের মধ্যে আমি একটু আবারও সাদা তেল দিয়ে নিলাম বা রিফাইন তেল। তো আপনারা চাইলে রিফাইন তেলের বদলে শুধুমাত্র ঘি দিয়ে নিতে পারেন। তো আমি ঘিটা কম ব্যবহার করছি, এক চামচ ঘি দিলাম আর রিফাইন তেল একটু দিলাম। ভালোভাবে একটু মিশে যাওয়ার পর তেলের সাথে আমি এখানে গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে নিচ্ছি আর দুটো তেজপাতা দিয়ে নেব।
ফোড়নটা খুব সুন্দর মানে ভাজা ভাজা গন্ধ আসবে, কয়েক সেকেন্ডের জন্য আমি ভেজে নেব। এবার এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে নেব, আপনারা চাইলে বেশিও দিয়ে নিতে পারেন। তারপর ভেজে রাখা আলু পটল এই তেলের মধ্যে দিয়ে নেব। কিছুক্ষণ এভাবে নাড়িয়ে নিচ্ছি। তো আঁচটা আমি এখানে মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখেছি। আর এই সময় আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যেটা গোটা মশলার পেস্ট। এখানে আমি গোটা জিরে নিয়েছি দেড় চামচ, আর আমি শুকনো লঙ্কা দুটো নিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও নিতে পারেন, আর ঝালটা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। বেশি যদি চান তো শুকনো লঙ্কাটা পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার আমি ধনেও দিয়ে দিচ্ছি, গোটা ধনেও আমি এক থেকে দেড় চামচের মতো দিয়ে দেবো। ওটার আমি পেস্ট বানিয়ে নেবো। তো প্রথমে একটু শুকনোটাই গুঁড়ো করে তারপর জল দিয়ে খুব স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখে নিন পেস্টটা কি সুন্দর হয়েছে আমার। আর আপনারা চাইলে এটা শিল দিয়ে শিলেও বাটতে পারেন, কারণ তখনকার দিনে শিলেই বাটা হতো। এখনকার তাড়াতাড়ির জন্য আমরা মিক্সিতেই সব কিছু পেস্ট বানিয়ে নিচ্ছি। তো আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেইভাবেই করতে পারেন। তো এটা গোটা মশলা দিয়েই বানাবেন। তো কিছুক্ষণ কষিয়ে নেব এই মশলার সাথে এই আলু পটল। এখানে কষিয়ে নিতে নিতে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, আর আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর আমি যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি তার জন্য লঙ্কা গুঁড়ো দিলাম না। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখানে আলু পটল লবণ দিয়ে ভাজা আছে, সেই হিসাবে দিয়ে নেবেন। চিনি দিয়ে নিলাম একটু স্বাদের ব্যালেন্সে আর টেস্টের জন্য, যেহেতু নিরামিষ রেসিপি। এবার ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে দেখুন একটু শুকনো শুকনো হয়েছে। তো মিক্সির জার ধুয়ে আমি একটু জল দিয়ে আর এটা আমি কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তার জন্য আঁচটা আমি এখানে হাই করিনি। আর এভাবে কষিয়ে নিতে নিতে অনেকটাই সেদ্ধ হবে। আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন টাইমটা বলছি না, তেল ছাড়া পর্যন্ত আপনারা কষিয়ে নেবেন। এখানেই বুঝতে পারা যাচ্ছে যে কত সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তো আমি নর্মাল জল দিয়ে নেব। এখানে একটু গ্রেভি টাইপের হবে, মাখো মাখো, তো খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আলুটা পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে সেই মতো দিয়ে নেবেন। তো আমি এখানে ঢাকনা চাপা দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। আর একটু ফুটে উঠলো, তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এটা মোটামুটি দশ থেকে বারো মিনিট হয়তো সময় লাগবে। তো কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন মোটামুটি দশ বারো মিনিট পর। আর দেখুন এটা সেদ্ধ হয়ে গিয়েছে, বোঝাই যাচ্ছে। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি এইরকম পর্যায়ে রাখবো। তো আমি এখানে গ্যাসটা লোয়ে আছে আর আলুটা একটা চেক করে দেখছি, প্রত্যেকটা আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এবার এই লাস্টের সময় আমি ঘি দিয়ে নেব। এখানে আমি হাফ চামচ ঘি ব্যবহার করছি, যেহেতু আমার পরিমাণটা কম আছে সবজি তার জন্য। আর বেশি থাকলে এক চামচ ঘি দিয়ে নেবেন। আর গ্যাস অফ করে আমি ঢেকে মোটামুটি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এটা ভাতের সাথে পরিবেশন করব। তো আপনারা আপনাদের পছন্দ মতো রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন।
বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.